তোমার নাম কি?
আব্দুল্লাহ
আব্দুল্লাহ। তোমার বাবার নাম কি?
আবু তাহের আবু তাহের।
হ্যাঁ, আবু তাহের। আচ্ছা, তোমার গ্রামের নাম বলতে পারো? হ্যাঁ, গ্রামের নাম পারো না তুমি? কই কি সর্বনাশ, তুমি আড়াই গেলে তো কি বলবা? শিমুলকান্দি, মাশাআল্লাহ। তোমার নাম কি?
সালমান
তোমার নাম কি?
সালমান
সালমান। তোমার বাবার নাম কি?
আলমুন
আল মামুন। এই তোমার বাড়ি কোথায়?
উত্তরপাড়া
চরপাড়া, মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
রাজশাহীতে
নার্সারিতে পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি প্লেতে পড়ো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আব্দুল্লাহ, তুমি প্লের একটা কবিতা বলো স্যার, সুন্দর করে শুনি। বলো, জোরে বলো। কোন কোনটা বলো? নুরানি ফোন কবিতাটি বলো, জোরে বলতে হইবো, জোরে।
নুরানি পর জটিল মিথ্যা কথা বলবো না, অসৎ পথে চলবো না, পাখির বাসা ভাঙবো না, মাকে কষ্ট দিব না, গলা
হ্যাঁ, পড়ার সময়
গলার যেমন ফেলবো না, গলার কথা ফেলবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।